ঘুরতে যেতে কে না ভালোবাসে বলো দেখি? সবাই ভালোবাসি আমরা। আর এই শরৎকাল আসছে, চারিদিক কাশে কাশে ভরে আছে, মা দুর্গার আগমন বার্তা শোনাচ্ছে। এই সময় ঘুরতে না গেলে তো হবেই না। তো বিভিন্ন জায়গায়, বাংলার বিভিন্ন জায়গায় এরকমভাবে কাশফুল ফুটে থাকে। তো তার মধ্যেই একদিন আমরা অফিসের সবাই মিলে চলে গেছিলাম এই একটা ড্যামে। এই ড্যামটাই সূর্যাস্তের সময় পৌঁছেছিলাম। এত ভালো লাগছিল সিনারিটা, তো সেটারই খবর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা, যে এটা কোথায়, এটা কি অনেক দূর কোথাও না খুব কাছে কোথাও, এটা যেতে খরচাই বা কেমন হয়, সব ডিটেলস বলবো। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। তো আমি তখন ঝাড়খণ্ডের বর্ডারে একটা গ্রামে, বেঙ্গলেরই একটা গ্রামে কাজ করতাম। তো সেখানে এরকম গাছে ভরা জঙ্গল, মাটির রাস্তা সব সময় দেখতে পাওয়া যায়। তো সেটার পাশ দিয়ে দিয়ে স্কুটি করে চলে যাচ্ছিলাম এরকম একটা জায়গায়। জায়গাটা ভীষণ সুন্দর, যতগুলো জায়গায় এই ভিডিওই দেখতে পাবে সবগুলোই ভীষণ সুন্দর। তার কারণ একদম গ্রাম্য পরিবেশ, তো সুন্দর না হয়ে যায় না। তার মধ্যে উপরি পাওনা ছিল এই কাশফুলগুলো। এই কাশফুলগুলো যে কি ভালো। তো চলো তারপরে বলে দিই যেখানে যাওয়ার কথা, যেটা গন্তব্য, সেই জায়গাটা কিভাবে যাবে। তো বক্রেশ্বর ধামের নাম অনেকেই জানো, সেই বক্রেশ্বর ধামের কাছাকাছি ওই ড্যামটা অবস্থিত। বক্রেশ্বর মন্দির থেকে তোমরা অটোও নিতে পারো, টোটোও নিতে পারো। তো সেইভাবে তোমরা গেলে সুবিধা। যদি আরও অন্যভাবে যেতে চাও তাহলে যেখানে থাকো সেখান থেকে সিউড়ি চলে এসো। সিউড়ি থেকে বক্রেশ্বরের বাস সবসময় অ্যাভেলেবেল। সেই বক্রেশ্বরের বাস ধরো, বক্রেশ্বর হল্ট নেমে গিয়ে টোটো বা অটো ধরে সেই জায়গায় পৌঁছে যাও। সেই জায়গার নাম বলছি বলছি, অপেক্ষা তো আর সরে না, তাই না? কিন্তু এই কাশবনের পাশ দিয়ে এই যে ছোট ছোট সাইকেলগুলো চলে যাচ্ছে, এই যে হাওয়া এরকম করে দুলছে, দেখে কে থাকতে পারে বলো দেখি? একটু ফটোশ্যুট না করলে হয় নাকি? যারা সব কাশবনে দুর্গা বেরিয়ে আসো, তারা কিন্তু এরকম একটা জায়গায় করতেই পারো ভিডিওটা। তো যাই হোক, এইটা জায়গাটা দেখেই তো আমি থাকতে পারছিলাম না, জলে টুকটুক করে নেমে পড়ছিলাম। তো যাই হোক, জায়গাটার নামটা বলেই দিই, আনন্দ তো চলতেই থাকবে। তো জায়গাটার নাম হচ্ছে নীল নির্জন ড্যাম। তো এই ড্যামটা যেতে খুবই কম খরচা, বুঝতেই পারছো। সিউড়ি থেকে বক্রেশ্বর বাসে হার্ডলি 30-40 টাকা নেবে, আর বক্রেশ্বর থেকে 50 টাকাই না হয় নিল এক একজনের, তাও নেয় না। যাই হোক, আমি তো যেহেতু স্কুটিতে যেতাম তো আমার ঠিক এক্স্যাক্ট ভাড়াটা মনে নেই, তবে তার বেশি ভাড়া কিন্তু নয়। তো 50, 100, 150 টাকার মধ্যে এরকম একটা সুন্দর জায়গায় যদি পৌঁছে যাওয়া যায়, কেমন লাগে। আর সূর্যাস্তর সময়টা তো এত সুন্দর, দেখো তোমরা চারিদিকে চারিদিকে হালকা হালকা মেঘ করে আছে, আর সূর্যদেব পাটে যাচ্ছেন, পরের দিন সকাল থেকে আবার একটা নতুন দিন শুরু করবেন বলে। তো জাস্ট অভূতপূর্ব। এরকম জায়গায় গেলেও একটা মানসিক শান্তি পাওয়া যায়, তাই না? চারিদিকে ড্যামের আলো জ্বলে উঠছে, বাস বাড়ি ফেরার অপেক্ষা। তারপরে আর কি, তারপরে আরেকটুখানি জলে থেকে সন্ধে লাগার মুহূর্তে আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। তো খুবই ভালো লেগেছিলো জায়গাটা, তাই আজকে শেয়ার করলাম। তোমাদের যদি এরকম কোনো জায়গায় যেতে পছন্দ হয় যেতেই পারো, কম খরচে এর থেকে সুন্দর জায়গা কিন্তু হয় না। বাই।